সময়টা শুরু হয়েছিল ৮ই জানুয়ারি ২০২৫ সাল। ইতিহাসের ভয়াবহ দাবানলে ৯ দিন ধরে পুড়ছে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস। কেউ কি কখনো ভেবেছেন এই দাবানল ঠিক কী কারণে শুরু হলো এবং এটা কার পক্ষ থেকে এসেছে? এটা কি গত ১৫ মাস জুড়ে ৪৬,০০০-এরও বেশি ফিলিস্তিনের মৃত্যুর ঘটনারই কোনো প্রকৃতির প্রতিশোধ নয়? আসুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। কি হয়নি সেই গাজার হামলায়? আমরা দেখেছি হাজার হাজার মানুষ পথে বেরিয়ে এসেছে, তাদের আহাজারি, কান্না, বাচ্চা শিশু থেকে শুরু করে মহিলা, বৃদ্ধ। ধ্বংসস্তূপে পরিণত গাজার রাস্তা, চারিদিকে ব্যাপক আহাজারি। এগুলা কি আমাদের মনে পড়ে না? একদিকে ফিলিস্তিনিদের আহাজারি, অন্যদিকে দিনের পর দিন আনন্দে মেতেছিলাম আমরা। আল্লাহ সবই দেখছেন, কিন্তু ভুলে যাননি। অবশ্যই তিনি উত্তম পরিকল্পনাকারী। যুদ্ধ কখনো কোনো কিছুর সমাধান দিতে পারে না, এটি শুধুই আহাজারি আর আর্তনাদের বার্তা বয়ে নিয়ে আসে। প্রকৃত বিবেকসম্পন্ন মানুষের কখনোই যুদ্ধ কাম্য নয়। এই অঞ্চলের আগুনের এই ধ্বংসাবশেষকে প্রায় সকলে অন্যান্য অঞ্চলের সাথে তুলনা করছে, কিন্তু কারোর মুখে একবারও শোনা গেল না এটি ফিলিস্তিনের গাজা এলাকার সমান। এটিই আফসোস। এই পৃথিবীতে সকল মানুষ একত্রে বসবাসের জন্য সৃষ্টি হয়েছে। যুদ্ধ, হিংসা ও সংঘাত আমাদের পৃথিবীকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আসুন আমরা সকলে মিলে ভালোবাসা, সহমর্মিতা এবং শান্তির পথ বেছে নেই। যুদ্ধ নয়, আমরা চাই শান্তি। আমরা চাই এমন একটি পৃথিবী যেখানে সবাই একে অপরকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে এবং সহযোগিতার মাধ্যমে একত্রে এগিয়ে যাবে। আমাদের পার্থক্যগুলোই আমাদের সৌন্দর্য এবং এই বৈচিত্র্যের মধ্যেই লুকিয়ে আছে সত্যিকারের শক্তি। আসুন আমরা হিংসা ভুলে একে অপরের পাশে দাঁড়াই। ঘৃণা নয়, ভালোবাসাই হোক আমাদের পথ। এ পৃথিবী আমাদের সবার, একে রক্ষা করা আমাদের দায়িত্ব। শান্তি প্রতিষ্ঠায় সকলের এগিয়ে আসার আহ্বান জানাই। একসঙ্গে মিলেমিশে এক সুন্দর আগামী গড়ে তুলি। শান্তি প্রতিষ্ঠা হোক গাজা এবং লস এঞ্জেলেসে।